Hello and welcome বন্ধুরা, আমি রয়েছি আপনাদের সাথে তাপস, আর আপনারা দেখছেন অ্যান্ড্রয়েড শিক্ষক। নতুন কিছু দেখুন, নতুন কিছু শিখুন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব গুগল ম্যাপ নিয়ে। গুগল ম্যাপ, হ্যাঁ বন্ধুরা, গুগল ম্যাপ, যেখানে আপনি পৃথিবীর যে কোনো জায়গার যে কোনো কিছুর অবস্থান, যে কোনো কিছুর সম্পর্কে আপনি বিভিন্ন তথ্য জানতে পারবেন। যেমন ধরুন কোনো স্কুল কলেজ বা কোনো মসজিদ মন্দির বা কোনো হোটেল রেস্টুরেন্ট, কোনো অফিস, ব্যাংক, হাসপাতাল, যে কোনো কিছুর লোকেশন, যে কোনো কিছুর তথ্য আপনি গুগল ম্যাপ থেকে পেয়ে যাবেন। আর হ্যাঁ বন্ধুরা, এগুলো গুগল ম্যাপে আমার মতোই এবং আপনার মতোই কেউ আপলোড করেন। যেমন ধরুন আপনি যদি গুগল ম্যাপে আপনার এলাকার কোনো মসজিদ, হাসপাতাল, কোনো মন্দির বা কোনো ব্যাংক, অফিস, যে কোনো কিছু যদি আপনি আপলোড করে দেন, আর অন্য কেউ যদি গুগল ম্যাপে আপনার এলাকা সম্পর্কে সার্চ করে, তো আপনার অ্যাড করা লোকেশন, ছবি, নাম সে দেখতে পারবে। তো বন্ধুরা, আজকে আমি এই ভিডিওটিতে আপনাদেরকে এটাই দেখাবো যে আপনি কিভাবে গুগল ম্যাপে নিজের এলাকার অ্যাড্রেস, নাম বা নিজের এলাকার কোনো হাসপাতাল, স্কুল, কলেজ, মসজিদ, মন্দির, যে কোনো কিছু অ্যাড করে নিজের এলাকাকে, নিজের দেশকে ডিজিটাল বানিয়ে ফেলবেন। তো বন্ধুরা, ভিডিও শুরু করার আগে আমি আপনাদেরকে বলে দিই যে যদি আপনারা এখনও আমাদের অ্যান্ড্রয়েড শিক্ষক ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে না থাকেন, তো অবশ্যই এই লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে আমাদের সাথে সাবস্ক্রাইব হয়ে যান। কেননা এখানে আমরা regular technology related tips and tricks upload করি, যেগুলো আপনার দরকার হবে। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক আজকের টিউটোরিয়ালটি। তো আজকে আমি আপনাদেরকে যেটা দেখাবো যে গুগল ম্যাপে কিভাবে আপনি নিজের এলাকার ছবি, নিজের এলাকার নাম, লোকেশন অ্যাড করবেন। তো এর জন্য আপনাকে এক্সট্রা করে কোনো অ্যাপ্লিকেশন ইনস্টল করার দরকার পড়বে না। প্রত্যেক অ্যান্ড্রয়েড ফোনে ডিফল্ট হিসাবে গুগল ম্যাপ অ্যাপ্লিকেশনটি থেকেই যায়। এই যে দেখুন এই অ্যাপ্লিকেশনটি, এটা প্রত্যেক অ্যান্ড্রয়েড ফোনে ডিফল্ট হিসেবে থাকে। তো এই অ্যাপ্লিকেশনটি আপনাকে জাস্ট ওপেন করতে হবে। তো আমি জাস্ট এর উপর ট্যাপ করে ওপেন করে দিচ্ছি এটা। তো বন্ধুরা, এই দেখুন অ্যাপ্লিকেশনটি ওপেন হয়ে গেছে। আর আপনি যদি ফার্স্ট টাইম অ্যাপ্লিকেশনটি ওপেন করেন, প্রথমবার যদি ওপেন করেন, তো আপনার সামনে এরকম উইন্ডো ওপেন হবে। তারপরে এখান থেকে আপনাকে অ্যাকসেপ্ট অ্যান্ড কন্টিনিউয়ে ক্লিক করতে হবে। তো আমি জাস্ট এখানে ক্লিক করে দিলাম। তারপরে এখানে দেখুন আমাকে জিপিএস এনেবেল করতে বলছে, তো আমি এখান থেকে ওকে করে দিচ্ছি। আমার জিপিএস এনেবেল হয়ে গেছে। অথবা আপনি নোটিফিকেশন থেকে ওয়ান ক্লিকে এটা ওপেন করতে পারবেন। এই যে দেখুন এখান থেকে। তো এই দেখুন আমার জিপিএস ওপেন হয়ে গেছে এখানে দেখুন। তো এবার আপনাকে কি করতে হবে, আপনি জাস্ট এখান থেকে মেনু বাটনে ক্লিক করবেন। এই যে উপরে লেফট সাইড কর্নারে দেখুন এইখানে।
তারপরে এইখানে দেখুন আপনারা দেখতে পাচ্ছেন যে আমার জিমেল আইডি আগে থেকে লগ ইন করা আছে। তো বন্ধুরা, আপনার ফোনেও যদি আগে থেকেই কোনো জিমেল অ্যাকাউন্ট লগ ইন করা থাকে তো এটা গুগল ম্যাপে অটোমেটিক লগ ইন হয়ে যাবেন। এইখানে যেরকম আমি অটোমেটিক লগ ইন হয়ে গেছি। তো এবার আপনি যদি আপনার এলাকার লোকেশন, অ্যাড্রেস কোনো কিছু অ্যাড করতে চান গুগল ম্যাপে, তো এখান থেকে আপনি জাস্ট স্ক্রল করে নিচে চলে যাবেন। এইখানে দেখুন লেখা আছে অ্যাড মিসিং বিজনেস, তো আপনি জাস্ট এইখানে ক্লিক করে দেবেন। তারপর এখানে আপনাকে সম্পূর্ণ তথ্য দিয়ে দিতে হবে যেটার সম্পর্কে যেটা আপনি গুগল ম্যাপে অ্যাড করতে চান। তো এখানে দেখুন সবার প্রথমে আছে নেম। তো ফর এক্সাম্পল আমি এখানে একটা নাম দিয়ে দিচ্ছি। আমাদের এখানে একটা পোলট্রি ফার্ম আছে যেটা এখনও গুগল ম্যাপে আমি খুঁজে পাইনি, যেটা এখনও গুগল ম্যাপে অ্যাড হয়নি। তো চলুন আমি সেটা আপনাদেরকে অ্যাড করে দেখিয়ে দিই। আমি জাস্ট নেম দিয়ে দিলাম পোলট্রি ফার্ম নিয়ার বালুরঘাট। তারপরে এইখানে দেখুন অ্যাড্রেস, স্ট্রিট অ্যাড্রেস এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে। আপনি জাস্ট এর উপরে ট্যাপ করবেন। তো এবার এখানে দেখুন গুগল ম্যাপ ওপেন হয়ে গেছে। এখান থেকে আপনাকে সেই জায়গাটা সিলেক্ট করতে হবে যেটা আপনি গুগল ম্যাপে অ্যাড করতে চান। তো এখান থেকে সেই জায়গাটা সিলেক্ট করে নিন। আর একটা কথা, আপনি যদি এই জায়গাটা ক্লিয়ারলি বুঝতে না পারেন সেই জায়গাটি, তো এখান থেকে আপনি স্যাটেলাইটটা এনেবেল করে দেবেন। এখানে জাস্ট ট্যাপ করবেন। দেখুন এখানে স্যাটেলাইট এনেবেল হয়ে গেছে। এবার এখান থেকে আপনি ক্লিয়ারলি আপনার জায়গাটা বুঝতে পারবেন। তো চলুন আমি দেখে নিচ্ছি, আমি জুম করি। আপনি পুরোপুরি জুম করে নেবেন, যতটা পারবেন জুম করে আপনার জায়গাটি সিলেক্ট করবেন। তো চলুন এই দেখুন আমার, আমি যেটা অ্যাড করব পোলট্রি ফার্ম, তো সেটা এরকম জায়গাতে আছে। আমি এই যে দেখুন এইটা হচ্ছে পোলট্রি ফার্ম। তো জাস্ট আমি এর উপর ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার সাথে সাথেই এইখানে দেখুন একটা পয়েন্টার চলে এসছে। তো আপনি যে জায়গাটা গুগল ম্যাপে অ্যাড করতে চান সেখানে জাস্ট ট্যাপ করবেন, এরকম পয়েন্টার আপনি পেয়ে যাবেন। তো তারপরে এখান থেকে আপনি ডানে ক্লিক করে দেবেন আপনার জায়গাটি সিলেক্ট করে দেওয়ার পর। তো আমি জাস্ট ডান করে দিলাম। তো দেখুন এখানে আমার স্ট্রিট অ্যাড্রেস এখানে অটোমেটিক চলে এসছে যে ওয়েস্ট বেঙ্গল বালুরঘাট। তারপরে এখানে দেখুন ক্যাটাগরি, তো আপনি এখান থেকে ক্যাটাগরি সিলেক্ট করে নেবেন। তো এইখানে আপনার ক্যাটাগরিটা আপনি সার্চ করতে পারেন। তো আমি যেহেতু পোলট্রি ফার্ম অ্যাড করছি, তো আমি জাস্ট এখানে লিখে দিলাম ফার্ম শপ। তো আপনি যদি স্কুল, কলেজ, হাসপাতাল, ব্যাংক, অফিস এগুলো যদি অ্যাড করেন তো সেই হিসেবে এখানে ক্যাটাগরি সিলেক্ট করে দেবেন। ক্যাটাগরি সিলেক্ট হয়ে যাওয়ার পর এখানে আপনি যদি চান আপনার ফোন নাম্বার অ্যাড করতে পারেন, তো এখানে ওয়েবসাইট অ্যাড করতে পারেন। তারপরে এখানে আওয়ার্স অ্যাড করবেন। আপনি যদি কোনো শপ, কোনো শপিং মল, কোনো হোটেল, রেস্টুরেন্ট বা কোনো অফিস, ব্যাংক অ্যাড করেন তো সেটা কোন কোন দিন খোলা থাকবে তো সেগুলো আপনি এখান থেকে অ্যাড করতে পারেন। এখান থেকে আমি ক্যান্সেল করে দিচ্ছি। তো তারপরে এইখানে দেখুন ফটোস, তো এখান থেকে আপনি আপনার গুগল ম্যাপে যেটা অ্যাড করতে চান সেটার সম্পর্কে এখানে কিছু ছবি আপনি অ্যাড করতে পারেন। তো আমি জাস্ট এখানে প্লাসে ক্লিক করছি, আমি কয়েকটি ছবি অ্যাড করে দিচ্ছি। তারপরে এখানে চুজ ফ্রম গ্যালারি থেকে আমি আমার ছবিটি সিলেক্ট করে নিচ্ছি। তো এখানে দেখুন ওয়েব অ্যাপে আমি কয়েকটি ছবি রেখে দিয়েছি।
এই দেখুন এখানে আমি এই কয়েকটি ছবি এখন গুগল ম্যাপে অ্যাড করব। তো আমি জাস্ট এগুলো সিলেক্ট করে নিচ্ছি এক এক করে। দেখুন আমি পাঁচটি ছবি সিলেক্ট করে নিয়েছি। তারপরে এখান থেকে ডানে ক্লিক করছি। ডানে ক্লিক করার সাথে সাথে এইখানে আপনি ছবিগুলো দেখতে পারবেন। তারপরে এখান থেকে এইখানে ক্লিক করে দেবেন এই রাইট চিহ্নতে। ব্যাস, এখানে আপনার ছবিগুলো অ্যাড হয়ে যাবে। তারপরে এবার আপনাকে যেটা করতে হবে, এখান থেকে দেখুন এইখানে একটা প্লেনের চিহ্ন আছে, আপনি জাস্ট এইখানে ক্লিক করে দেবেন আর এটা আপলোড হওয়া শুরু হয়ে যাবে। এখানে দেখুন thank you message দিয়ে দিয়েছে যে thank you for improving Google Map. তো আপনি এবার এখান থেকে ডানে ক্লিক করে দেবেন। ব্যাস, আপনি যে লোকেশন গুগল ম্যাপে অ্যাড করেছেন সেটা অ্যাড হয়ে যাবে। এখানে দেখুন ছবিগুলো অ্যাড হয়ে যাচ্ছে, সেটা নোটিফিকেশনে দেখিয়ে দিয়েছে। তারপরে এখানে দেখুন নোটিফিকেশানে চলে এসেছে যে your edit is now live, তার মানে আমি যেটা অ্যাড করেছি সেটা এখন লাইভ হয়ে গেছে। আমি জাস্ট এর উপরে ট্যাপ করছি। দেখুন এখানে দেখুন poultry farm near Balurghat was added, তার মানে আমরা যেটা অ্যাড করেছি সেটা অ্যাড হয়ে গেছে আর এটা অ্যাপ্রুভড হয়েছে। দেখুন এখানে ডেট এবং টাইমও দিয়ে দিয়েছে। তো আমি এখান থেকে গট ইটে ক্লিক করে দিচ্ছি আর এইখানে দেখুন যেটা আমরা অ্যাড করলাম সেটা এখন এখানে শো করছে, লাইভ শো করছে। দেখুন আমি আপনাদেরকে এখান থেকে সার্চ করে দেখিয়ে দিচ্ছি। দেখুন আমি এখানে জাস্ট টাইপ করছি পোলট্রি ফার্ম বালুরঘাট। তো সার্চ করার সাথে সাথে এইখানে দেখুন চলে এসেছে যে পোলট্রি ফার্ম নিয়ার বালুরঘাট, এখানে ট্যাপ করছি আর এইখানে দেখুন এই যে দেখুন আমি যে লোকেশনটা অ্যাড করেছিলাম তো সেটাই এখানে শো করছে। দেখুন আমি নাম দিয়েছিলাম পোলট্রি ফার্ম নিয়ার বালুরঘাট, এখানে সেটাই অ্যাড করছে। আর এইখানে দেখুন তার সম্পর্কে এই দেখুন ছবি যেগুলো আমি অ্যাড করেছিলাম সেই ছবিগুলো এখানে দেখাচ্ছে। তো বন্ধুরা এইভাবেই আপনি খুব সহজেই আপনার এলাকার লোকেশন, অ্যাড্রেস, আপনার এলাকায় থাকা কোনো হাসপাতাল, স্কুল, কলেজ, যে কোনো কিছু আপনি গুগল ম্যাপে অ্যাড করতে পারবেন এবং আপনার নিজের এলাকাকে, আপনার দেশকে ডিজিটাল বানিয়ে ফেলতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর এইরকম আরও অ্যান্ড্রয়েড টিপস অ্যান্ড ট্রিক্স পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। নতুন কিছু দেখুন, নতুন কিছু শিখুন। ধন্যবাদ। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন আর অ্যান্ড্রয়েড শিক্ষকের সঙ্গে থাকুন।